আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসলে এটা কি এতই সহজ বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান হবে? এই যে দাবিটা মির্জা ফখরুল করেছেন, এটা কি এতই সহজ? বিষয়টা একটু আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশে রাজনীতিবিদদের মধ্যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তির তালিকায় কিন্তু রয়েছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান, এবং তাছাড়াও কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও কিন্তু রয়েছেন। কিন্তু তারেক রহমান কিন্তু বর্তমানে জনপ্রিয় ব্যক্তির তালিকায় নেই। কেননা আপনারা জানেন এই যে বিএনপির যেসব বর্তমান কর্মকাণ্ড, এর পরিপ্রেক্ষিতে কিন্তু তারেক রহমানের রাজনৈতিক কেরিয়ার কিন্তু ধ্বংসের পথে, এমনটা কিন্তু এমতো অবস্থায় যদি তারেক রহমানকে আগামী ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসাবে এমনটা দাবি বিএনপি করতেই পারে যদি মনে করেন, তাহলে এটা আসলে কি ঠিক দিকে যাচ্ছে নাকি না? দেখেন, আমি এর আগেও বলেছিলাম যে যদি ম্যাডাম খালেদা জিয়াকে বিএনপি নির্বাচনে তো নিয়ে আসতে, প্রধানমন্ত্রী পদে যদি উনি থাকেন, তাহলে একটা জামাত এবং বিএনপির মধ্যে একটা খুবই দ্বন্দ্বের মধ্যে, মানে রাজনৈতিক দ্বন্দ্ব, নির্বাচনী দ্বন্দ্বের মধ্যে প্রতিযোগিতাটা খুবই ভালো হতে পারে। কিন্তু সেখানে যদি তারেক রহমানকে, ম্যাডাম খালেদা জিয়াকে ছাড়া যদি তারেক রহমানকে নিয়ে আসা হয়, তাহলে কিন্তু বিষয়টা মোটেও বিএনপির জন্য অতটা সহজ হবে না। কেননা আপনারা জানেন জামাত যে একটা রাজনৈতিক ছক কষেছে এই নির্বাচনটাকে ঘিরে, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি। এটা জানেন আপনারা, জামাত সহ অন্যান্য ইসলামী দল এবং এনসিপিও কিন্তু এ বিষয়ে শক্ত অবস্থানে রয়েছে। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে এটা আপনারা ধরে নেবেন নিশ্চিত করে যে ক্ষমতায় কিন্তু জামাত যাবে। তো সেক্ষেত্রে যদি পিআর পদ্ধতি এই যে ছকটা জামাত কষেছে, তো প্রধানমন্ত্রী তারেক রহমান এখানে কোনো প্রশ্নই ওঠে না। এখানে তখন প্রধানমন্ত্রী হবেন কিন্তু ডক্টর শফিকুর রহমান। এই ছকটাই কিন্তু, এই রাজনৈতিক কৌশলটাই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়েছে। এজন্যই তারা পিআর পদ্ধতিতে ছাড় না দেওয়ার জন্য জোরালো দাবি তুলেছেন। গণভোট থেকে শুরু করে এই যে আন্দোলনেরও ডাক দিয়েছেন, কিন্তু সামনে হয়তো বৃহৎ পরিসরে আন্দোলনে যাবেন তারা পিআর পদ্ধতি নিয়ে। আপনারা জানেন জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এনসিপি, যে কটা বড় দল আছে, শুধুমাত্র বিএনপি ছাড়া সবকটাই কিন্তু চায় পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। এবং ছোট যে দলগুলো আছে তারা তো পিআর পদ্ধতির পক্ষেই থাকে, কেননা তারা একটি আসন হলেও সংসদে পাবে, তারা কখনো একটি আসনও পায় না। এজন্য জামাতের পাল্লাটা কিন্তু এদিক দিয়ে ভারী। তো সেক্ষেত্রে তারেক রহমান ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এটা একটা কল্পনা। এখানে খুবই লড়াই করে আসতে হবে। তবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে অংশগ্রহণ করে, উনি যদি নির্বাচনে দাঁড়ায় এক বক্তৃতায় যদি দেশবাসীর কাছে আর একবার প্রধানমন্ত্রী হওয়ার জন্য আহ্বান জানান, ওনাকে সুযোগ দেওয়ার চেষ্টা সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানান ম্যাডাম খালেদা জিয়া, তাহলে হয়তো বিষয়টা ভাবা যেতে পারে, কেননা তিনি অসুস্থ। কিন্তু আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের জনপ্রিয়তা কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই, আপনারা এটা জানেন, এটাকে পাশ কাটিয়ে যাওয়ার আসলে কোনো সুযোগ নেই। আর তারেক রহমানের কিন্তু রাজনৈতিক ক্যারিয়ার আমরা গত কয়েকদিনে দেখলাম, মিটফোর্ডের ঘটনা থেকে শুরু করে উনি এখনো দেশে আসতেছেন না। তাছাড়া বিএনপি নেত্রী এই যে যারা বাইরে কাজ করে, বৈদেশিক মুদ্রা দেশে পাঠায় প্রবাসীরা, তাদেরকে এইভাবে অপমান করা, অথচ তারেক রহমান আমরা জানতে পারি এখনো ভোটারই হননি, এই বিষয়ে নানা রকম বিতর্ক কিন্তু আছে। তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ার বলেন, ওটা কিন্তু জয় বাংলা হয়ে গিয়েছিল এই যে মিটফোর্ডের হত্যাকাণ্ডের ঘটনার পর। তো এমতো অবস্থায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ম্যাডাম খালেদা জিয়াকে আগামী ভবিষ্যতে প্রধানমন্ত্রী দেখতে না আসে, ম্যাডাম খালেদা জিয়া কিন্তু তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী এবং ওনাকে বলা হয় আপোষহীন নেত্রী, তো তিনি তারেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বললেন। এটা আসলে আমি যেটা দেখলাম যে এটা আসলে একটা কাল্পনিক, মানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের একটা কল্পনা, এটা কল্পনা ছাড়া আর কিছুই হতে পারে না। এখানে জামাতের আমিরকে পাশ কাটে যাওয়ার, জামাতকে এখন পাশ কাটে যাওয়ার কোনো সুযোগ নেই। তারা এমন ছক এসেছে পিয়ার পদ্ধতি নির্বাচন, এই ছকটা যদি তারা বাস্তবায়ন করতে পারে তারা নিশ্চিতভাবে কিন্তু ক্ষমতায় যাবে এবং সংসদে কিন্তু কোনো স্বৈরশাসক কিন্তু জন্ম নেবে না এই পদ্ধতিটাতে। কিন্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিএনপি কিন্তু এটা কখনোই মেনে নেবে না পিয়ার পদ্ধতি। এখন আগামীর ভবিষ্যতের প্রধানমন্ত্রী কে হবেন, তারেক রহমান নাকি আমির জামাত ডক্টর শফিকুর রহমান? আপনারা দেখবেন কথাবার্তায় জনপ্রিয়তায় কি অনেক এগিয়ে। ইসলামী দলগুলো যদি জোট করে তাহলে তো নিশ্চিত তারা ক্ষমতায় যাবে। এই জন্য কিন্তু বিএনপিও একটা কৌশল নিয়েছে, তারা ইসলামী দলের মধ্যে যেমন হেফাজতে ইসলামের সঙ্গে কিন্তু সেই রকম ভাবে যোগাযোগ করেছে এবং তাদেরকে দিয়ে জামাতের বিরুদ্ধে কিন্তু তাদেরকে খেপিয়ে তুলেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কেননা তারা বলেছেন, হেফাজতে ইসলাম বলেছেন জামাত একটা ইসলামিক দল নয়, এই ফাঁদে কিন্তু জামাত পা দেয়নি। তারপরে জামাত সর্বোচ্চ শক্তি দিয়ে কিন্তু চেষ্টা করে যাবে। এখন বিএনপি মহাসচিবের আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান হওয়া, এরকম কল্পনা এরকম কল্পনা আসলে এটা কল্পনাই শুধু, এটা আসলে বাস্তব হবে না। কেননা জামাত যদি এই ছকটা, যে ছকটা কষেছে পিয়ার পদ্ধতির, এইটা যদি তারা বাস্তবায়ন করতে পারে, কঠোরভাবে আন্দোলন করে, তাহলে কিন্তু পরিস্থিতিটা মুহূর্তেই উল্টে যাবে। কিন্তু এখানে ক্ষমতায় কিন্তু যাবে আমির জামাত ডক্টর শফিকুর রহমান। আমি এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম, মানে আপনারাও জানেন এটা, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে কিন্তু জামাতই ক্ষমতায় যাবে। তো আপনারা আসলে কাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তারেক রহমানকে নাকি আমির জামাত ডক্টর শফিকুর রহমানকে? অবশ্যই অবশ্যই আপনার মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।